আসসালামু আলাইকুম। যারা বর্তমানে সৌদি আরব আসবেন, তো তারা কিছু কথা শুনে রাখুন। আপনাদের অবস্থা যে এদের মতো না হয়। এরও একদিন আপনাদের মতোই স্বপ্ন দেখছিল রেস্টুরেন্টে কাজ করবে বা সুপার শপে কাজ করবে বা কফি শপে কাজ করবে বা অন্যান্য পেশাতে কাজ করবে, এরও স্বপ্ন দেখছিল। কিন্তু এদের স্বপ্ন চুরমার হয়ে গেছে শুধুমাত্র দালালের কারণে। অর্থাৎ দেশের থেকে বলে একটা, সৌদি আরবে আসার পর দেখে আরেকটা। এমনিতে সৌদি আরবে কাজ নাই জানেন তো। আপনারা যারা সৌদি আরবে আসবেন কয়েকটা কথা শুনে রাখুন, কিভাবে আসবেন লাস্টে দিয়ে আমি বলতেছি। তার আগে দেখুন এদের কি অবস্থা। এই মরুভূমিতে সকাল হইছে, এখনো শুয়ে আছে, হয়তো বা একটু পর তারা কাজে যাবে। এই যে তাদের কোনো বাসস্থান নাই, না আছে কোনো নির্দিষ্ট কাজের জায়গা, না আছে কোনো ঘর। তো এই যে বর্তমান পরিস্থিতি, এগুলা কার কারণে হইতাছে? এগুলা কিন্তু আমাদের নিজেরও ভুল আছে কিছু কিছু। যারা বিদেশে না জেনে চলে আসি, কোনো কিছু না বুঝে চলে আসি, আসলে যে অমুক পাশের বাড়ির লোক বিদেশে গিয়া টাকা কামাই করতেছে, আমি কেন পারবো না? হ্যাঁ, আপনিও পারবেন যদি আপনার ওরকম একটা বিশ্বস্ত লোক থাকে। কোন কোম্পানিতে আসছেন, না সাপ্লাই কোম্পানিতে আসছেন নাকি ফ্রি ভিসা আসছেন, এটার চেয়ে সবচেয়ে ইম্পর্টেন্ট হলো কোন ব্যক্তি আপনাকে নিয়ে আসছে, এটাই ইম্পর্টেন্ট। বর্তমানে এই যে অপরিচিত দালালদের মাধ্যমে এসে এই অবস্থা হয়, তো এরও কিন্তু আপনাদের মতোই স্বপ্ন ছিল বিভিন্ন পেশায় আসার, কিন্তু তারা শেষ পর্যন্ত মাজরার কাজে আসছে, হয়তোবা পেঁয়াজ খেতে বা আলু খেতে বা অন্যান্য শাকসবজির কাজের বর্তমানে করতেছে। তারা আসছিল একটাই, এখন করতেছে খেতে খামারের কাজ। তো এই খেতে খামারের কাজ সবচেয়ে কষ্টের বেশি সৌদি আরবে, এবং কি বেতনও সর্বনিম্ন। বেতনটা যদি বেশি হইতো তাও কথা ছিল, বেতনটাও সর্বনিম্ন। রোদের ভিতরে সারাদিন কাজ করবে। আপনারা যারা আসবেন এবার শুনেন, আপনাদের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হলেও কোন লোকের মাধ্যমে আসছেন, এটা হলো সবচেয়ে ইম্পর্টেন্ট। দুই, যদি আপনার নিজের লোক না থাকে, পরিচিত লোক না থাকে, তাহলে বিদেশে আসার দরকার নেই। 5 লক্ষ টাকা 6 লক্ষ টাকা দিয়া এসে যদি এরকম অবস্থায় পড়ে, তাহলে আপনার কাছে কিরকম লাগবে? দেশ থেকে তো বলবে আপনাকে অনেক টাকা বেতন দিবে, অনেক বড় কোম্পানি, মাসে এত টাকা কামাইতে পারবা। তো বাস্তবতা ভিন্ন, এটা বাস্তবতা ভিন্ন। বর্তমানে সৌদি আরবে, আমি বারবার বলতে আসিস, বর্তমানে সৌদি আরবে যাদের কাজ দেওয়ার লোক আছে তারা ভালো অবস্থানে আছে মোটামুটি। আর যারা কাজ, যাদের কোনো লোক নাই, তারা আসার পর 6 মাস খায়া থাকে না খাইয়া থাকে, তারপর 6 মাস পর 1 বছর পর চলে যেতে হয়, ঠিকমতো খাইতেও পারে না।
সৌদি আরবে এরকমও ঘটনা ঘটছে, না খেয়ে মারা গেছে মানুষ বর্তমান সময়ে। কারণ বর্তমান সময়ে সহযোগিতা করে কম, সহযোগিতা না করারও কারণ আছে। অস্থায়ী একটা মানুষকে নিজের কাছে জায়গা দিলে সেই মানুষ বুকের ভিতরে আঘাত করে চলে যায় ছুরি মেরে। এরকমই একটা অচেনা মানুষ যদি কাজে নেয় বা রুমে রাখে, কিছুদিন পর দেখা যাচ্ছে যে ওই অচেনা ব্যক্তি টাকা পয়সা নিয়ে উধাও হয়ে গেছে। তো আমাদের বাংলাদেশিদের কারণেই বর্তমানে দিন দিন সহযোগিতা কমে যাচ্ছে। একটা মানুষ আসলে যে একটা সহযোগিতা করব, সেই আগের মতো দিনটা নাই এখন আর বিদেশে। তো আপনারা বুঝে শুনে আসবেন। যদি আপনার কোনো লোক থাকে তাহলে আসবেন, আর যদি আপনার এরকম লোক গ্যারান্টি দিয়ে বলতে পারে নিজের লোক যে তোকে কাজে লাগাই দিব, তাহলে আসবেন। আর যেটা আর একটা ইম্পর্টেন্ট যেটা, সেটা হলো কোম্পানির থেকে, বিশাস থেকে সবচেয়ে আপনাকে নিয়ে আসছে কোন ব্যক্তি, ওটাই ইম্পর্টেন্ট। তার সাথে ভালো মতো চুক্তি করে নেবেন, ভালো মতো কথাবার্তা করে নেবেন। আপনি 5 লক্ষ 6 লক্ষ টাকাতে আসবেন, এটা আমাদের মধ্যবিত্ত পরিবারের জন্য অনেক বড় একটা ধাক্কা যদি একবার পা পিছলে যায় এখান থেকে। তো ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন আপনারা, চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই।